এখন সংবাদ টোয়েন্টি ফোর অনলাইন চ্যানেল বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
টাকার জন্য সেগুলো মারধর করেছে মর্মে অভিযোগ রয়েছে। এগুলো আমরা কিছু ফর্ম তল্লাশি করেছি।
পঞ্চাশ কোটি টাকার বাণিজ্যের অভিযোগ এবং আপনার
এই পঞ্চাশ কোটি বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। আমরা অভিযান পরিচালনাকালে এই রেকর্ডপত্রগুলো যাচাই করব, আমরা সংশ্লিষ্ট রেকর্ডপত্র যাচাই করব। উপস্থিত আমরা তল্লাশি করে যেগুলো পেয়েছি সেটা হচ্ছে তার রুমে ব্ল্যাঙ্ক চেক পেয়েছি পাঁচটি, সেগুলো ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাঙ্ক চেকে অ্যামাউন্ট লেখা থাকে না। আর দ্বিতীয়ত আমরা যেগুলো পেয়েছি তার রুমে, অর্থাৎ এই যে ইন্সপেক্টর দেলোয়ার হোসেনের রুমে আমরা এখানে তিনটি মোবাইল ফোন পেয়েছি, যেগুলো এগুলো অবৈধ কাজে ব্যবহার করা হতো মর্মে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে।
কীভাবে এই জিনিসগুলো আপনার রুমে কিভাবে আসে? আমার দৃষ্টি হয়েছে, আমরা আমার দৃষ্টি হয়েছে দেখেন আমি এগুলো ভোটের ব্যবহার করেছি, এটা দীর্ঘদিন এটা দীর্ঘদিন পুরাতন, প্রায় ছয় থেকে সাত বছর আমার এই রুমেই পড়ে আছে। এই রুম তো আমি আসছি দুই বছর সাত ছয় মাস হয়েছে এখানে আসছি, এটা এর আগ থেকে এখানে পড়ে আছে। আর সাইকেলের বিষয় হচ্ছে এটা তো একটা পরিত্যক্ত আলমারি ছিল সাইকেল, এটা আমরা আলমারিটা আমি ব্যবহার করি না, এটা এখানে পড়ে আছে। এটা দীর্ঘদিন আগ থেকে আলমারিটা এখানে আছে। আমি আসার আগ থেকে আলমারি এগুলো জিনিসপত্র এখানে আছে। আমরা ওইটা তল্লাশি দেওয়ার পরে এগুলো এই রুম আমার আলমারি আমি ইউজ করি, এটা অফিসের আলমারি, আমার আগে যারা ছিল এরা ইউজ করতো। আমি আলমারি ছিল অনেকগুলো টাকা ছিল, আলমারিতে অনেকগুলো টাকা আছে, সব টাকা আমরা ব্যবহার। আমি আসার আগেরও এর আগে জিনিসপত্র ছিল, এরও জিনিসপত্র এখন আছে, যেন আমরা এগুলো ধরতাম না।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, আপনি টাকা লেনদেন করা, জিনিসপত্র পঞ্চাশ কোটি টাকা, এই এই বিষয়গুলো আসলে কি বলবেন?
দেখেন আপনারা আসার পরে কোনো একটা দালাল দেখছেন? দালাল দেখেন না, উনি দালাল না, উনি উনি এখানে উনি গ্রাহক। আমরা আমরা এখানে জিরো টলারেন্স, আমাদের অফিসে কোনো দালাল নাই, দালাল নাই বিধায় আজকে আমরা এই হয়রানি ফেলে দিচ্ছি। সাইড থেকে এটা আলমারির ভিতরে ছিল তিনটা মোবাইলের মালিকগুলো, এটা আমাদের মোবাইলগুলো তো মোবাইলগুলো আমাদের মেশিন মহোদয় মোবাইল জব্দ করতো, আমার কাছে দিত, আমি এনে রাখতাম। এটা মেশিন মহোদয়কে দিত, মেশিন রাখতাম, দালালদের মোবাইল মেশিন মহোদয়কে জব্দ করতো, জব্দ করে মোবাইলগুলো আমি রাখতাম।
আপনি বললেন আলমারি ব্যবহার করেন না, আলমারির মধ্যে এটা কিভাবে?
এটা তো ফরিদ একটা আলমারি, ফরিদ জিনিসই রাখতাম।
আমরা দেখেছি যে সিলেটের যারা পরিবহন সংশ্লিষ্ট তারা এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং পাশাপাশি।